বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে বসেই বানিয়ে ফেললাম একদম দোকানের মতো আইসক্রিম। আইসক্রিমটি বানাতে কী কী লেগেছে সব বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আমার বাড়িতে কিছু চকলেট ছিল, মিল্কি বার আর ডেয়ারি মিল্ক। তো সেই চকলেটগুলোকে দিয়ে আমি প্রথমে গলানোর জন্য দুটো বাটি নিলাম। সেই বাটিতে গরম করলাম জলের উপর রেখে, ডাইরেক্ট দিলে তো সেটা নষ্ট হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। তাই আমি জলের উপরে করার পর প্রথমে ডেয়ারি মিল্কটা গলালাম, তারপরে আমি মিল্কি বারটা গলালাম। মিল্কি বারটাকে সিরাপ করলাম, যেগুলো আমি তোমার ওই আইসক্রিমের যে খাপগুলো তার গায়ে লাগানোর জন্য। বাড়িতে চকলেট তো সবার ঘরেই থাকে, তাই খুব ইজিলি এই আইসক্রিমটা বানাতে পারবেন। তারপর আমি ওই আইসক্রিমের খাপগুলোর মধ্যে প্রথমে মিল্কি বারটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি পুরো গা বেয়ে আমি চকলেটের সিরাপটা লাগিয়ে দিলাম। চকলেটের সিরাপ বলতে আমি চেয়েছিলাম সিরাপ থাকতে, কিন্তু সিরাপ তো ছিল না, তাই চকলেটটাকে আমি গলিয়ে আমি সিরাপটা বানালাম। তো খুবই টেস্টি হয়েছিল। তো আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, এই আইসক্রিমটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে, কারোর শরীরের ক্ষতি করবে না, কারণ পুরোটাই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হচ্ছে। দেখে নিন কী কী দিলাম। এরপর আমি নিয়ে নিলাম বাটার বাইট বিস্কুট, যেটা তো আমার বাড়িতে বেশিরভাগ বাড়িতেই থাকে, আর তা না হলে 5 টাকায় কিনতে পাওয়া যায়। এক প্যাকেট বিস্কুটেই অনেকটা হয়ে যায়। এতে আমি আগে থেকেই দুধ গরম করে রেখেছিলাম, আর ওই দুধের মধ্যে আমি বিস্কুটটা দিয়েছিলাম। তারপরে কাজুগুলো কুচো করে নিয়েছিলাম, আর নারকেল লাড্ডু ছিল, নারকেল লাড্ডুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও বেড়ে যায়। আপনাদের থাকলে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কাজু বাদাম আর কিশমিশটাকে কুচো কুচো করে দিলাম। আর এটা হচ্ছে আমুল দুধের যে পাউডারটা পাওয়া যায় সেটা দিয়ে একটা লিকুইড তৈরি করে দিলাম। তারপর দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও ওই গরম দুধের মধ্যে করে আমি ওটা দিয়েছিলাম যাতে গ্রেভিটা ভালো হয়। এরপর একটু মিল্কমেড ঘরে ছিল, আমরা পায়েস বানালে মিল্কমেড দিয়ে করি, তাই মিল্কমেড ছিল, তো সেটাও আমি একটু টেস্টটা বাড়ানোর জন্য দিয়েছিলাম। এরপর ভালো করে ওটাকে নাড়তে থাকলাম। না তো কালারটা দেওয়ার জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। ফুড কালার দিলে কালারটা একটু পিঙ্ক পিঙ্ক কালার হবে, সেই কারণে দিয়েছিলাম। আমার হাত তো পুরো লাল হয়ে গেছিলো, 1 থেকে 2 ফোঁটা দিয়েছিলাম, তাতেই মনে হচ্ছিলো অনেকটা কালার। তো এই দেখুন আমি নাড়ানোর পর কালারটা কী সুন্দর আসবে। তো সব পুরোটা যখন নাড়ানো হয়ে গেছে, তারপর একটা গ্রেভি গ্রেভি ভাব আসছে, যে গ্রেভিটা আমি ঠান্ডা করে আইসক্রিমের বা খাপের মধ্যে দিয়েছিলাম। তো এই মোল্ডগুলো আমি কিনেছিলাম বিগ বাজার থেকে, তো আমি তাই জন্যই ট্রাই করলাম যে আইসক্রিম কীভাবে করতে হয়। আপনারা চাইলে গ্লাসের উপরেও করতে পারেন বা আইসক্রিমের খাপের মধ্যেও করতে পারেন। তো এই গ্রেভিটা পুরোটা আমি পুরো চুরচুর করে ভর্তি করে দিয়েছিলাম যাতে একদম উপর পর্যন্ত খাপটা বেরিয়ে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। তো দেওয়ার পর আমি এটা চারটে ভালো করে বন্ধ করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার মেয়ে আমাকে অনেকটাই হেল্প করেছে, তবে আইসক্রিমটা করতে খুব একটা বেশিক্ষণ টাইম লাগেনি। 1 ঘন্টা পর যখন আমরা সন্ধেবেলায় একটু খুলে দেখলাম যে হ্যাঁ হয় কি না না, তো দেখছি সত্যি আইসক্রিম রেডি। আর আইসক্রিমটা খেতে এতটাই সুস্বাদু ছিল, আপনারা যতক্ষণ না করে খাবেন আপনারা এর টেস্টটা বুঝতে পারবেন না। মারাত্মক সুন্দর টেস্ট ছিল, খুব সুন্দর। আমার বর বলছে আইসক্রিম কেনার থেকে ঘরে বানিয়ে নেওয়া ভালো। আর বানাতে খুব একটা টাইম লাগেনি, এগুলো রেডি করা থাকলে 15 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। খুব খুব ভালো টেস্ট হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকুন, আমাকে ভালোবাসা দিন। আর অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমার মেয়ে তো ভীষণ খুশি ছিল আমার এই আইসক্রিম বানানোটা দেখে। আমি হয়তো খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি, কিন্তু আপনারা যদি ভালোবাসা দেন আমি চেষ্টা করব আপনাদের সব সময় এরকম অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার।